স্বপন ভাই, কি বানাইতেছেন এটা?
চাপাটি।
চাপাটি?
হ্যাঁ,
এটা সাইজ বাইজ কত দূর হইব?
1.5 কেজি,
1.5 কেজি। কেমনে বিক্রি করেন এটি?
600 টাকা কেজি।
600 টাকা কেজি।
হ্যাঁ,
এই চাপাটি একটা কিরকম দাম পড়বো?
এটা 900 টাকা দাম পড়বো।
900 টাকা পড়বো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে গিয়ে কামারপট্টিতে, মিরপুর 11 নম্বরের কামারপট্টিতে আছি। সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদের মধ্যে আপনার সবারই হচ্ছে গিয়ে দা, ছুরি, বটি এগুলির প্রয়োজন হতে পারে। খুবই কম প্রাইসের মধ্যে পাইকারি দামে এখান থেকে কোনগুলি পেয়ে যাবেন। কি বনি
গাড়ি স্প্রিং পাকা লোহা।
পাকা লোহা, পুরো লাল হয়ে রয়েছে। বানানোর প্রসেসিং তো এটাই নাকি?
হ্যাঁ,
চাপাটি বানাইতেছেন, আর কি কি বানান?
চাপাটি বানাই, ছুরি বানাই, বটি বানাই, দাও বানাই,
এটার চেয়ে যদি একটু বড় সাইজের গুলি নিতে চায় কিরকম প্রাইস রাখবেন
একই দাম ওজনে।
ওজনে? ঢাকার বাইরের থেকে যদি কেউ চায় লইতে তখন পাঠাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো।
হ্যাঁ, এই সময়টাতেই হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি আপনার কাস্টমারের একটা আনাগোনা থাকে, তাই তো?
হ্যাঁ, চাপাটি ছুরি এই এখানে বিক্রি।
আচ্ছা, আপনার এগুলি মানে কুরবানি ঈদ উপলক্ষে কত মানে কবে থেকে স্টার্ট হয় মোটামুটি আপনার কাজের এই জগৎ?
হ্যাঁ, এই এক মাস
মানে এখন থেকে শুরু হয়ে যায়, তাই তো?
শুরু হয়ে গেছে,
একদম কুরবানির চাঁদ রাত পর্যন্ত চলতে থাকে, তাই কি?
চান্দার মতো ঈদের দিন পর্যন্ত।
আচ্ছা, এই চাপাটির সাথে ওই যে আপনার কি বলে মাংস কাটার জন্য যে ইয়েগুলি থাকে
মাংস কাটা ছুরি, শিলা ছুরি, জবাই ছুরি সব পাইবো, সব পাইবো।
সব এখানেই? আচ্ছা, ওই যে মা বোনদের হচ্ছে কি অনেক সময় বটি দরকার হয়, বটিও পাওয়া যায় নাকি?
বডিও পাওয়া যাবো।
আচ্ছা, এই বডি, পুরোনো বটি কেউ যদি ঠিক করতে চায়, কেমনে ইয়ে করতে চায়, এগুলো করতে পারে?
100 টাকা পার পিস।
100 টাকা পার পিস হচ্ছে গিয়ে পুরোনো বটি ঠিক করে দিবেন, ধার টার করে একদম সব কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ, কমপ্লিট।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে মিরপুর 11 নম্বরে অবস্থিত, সেটা হচ্ছে গিয়ে কামারপট্টি নামে না এই জায়গাটার নাম?
হ্যাঁ হ্যাঁ, kamar potti লোহা মার্কেট।
লোহা মার্কেট। মোটামুটি এখানে সব ধরনের হচ্ছে গিয়ে ছুরি, কাটি, কাঁচি থেকে শুরু করে সব ধরনের কি বলে এগুলি, সব ধরনের দাও বটি সব এগুলি সব করা হয়, তাই তো?
দাও বটি। হ্যাঁ,
বাহ, আপনার দোকানের নাম কি?
আমার নাম স্বপন কর্মকার,
আচ্ছা, স্বপন কর্মকার। তো এই মোটামুটি ঢুকতেই হচ্ছে গিয়ে প্রথম দিকের দোকানটাই হচ্ছে গিয়ে স্বপন ভাই নূর হোটেলের লগে না?
নূর হোটেলের লগে।
বাহ, স্বপন ভাই, এই কুরবানি ঈদ ছাড়া, কুরবানি ঈদ যখন চলে যায় তারপরে কিরকম আপনার ব্যবসায়িক ইয়াটা কিরকম থাকে, কিরকম?
ওই তো ডাল থাকে চলে, সব চলে দোকানে।
তাই এখানে এই মার্কেটটার মধ্যে কতগুলি দোকান আছে আনুমানিক?
এখানে আছে 5টা দোকান,
পাঁচটা। মোটামুটি এখানে এই এলাকার, অত্র এলাকার সব এই ছুরি কাঠি বডি যা আছে এগুলি সব এখান থেকেই নেয়, তাই তো?
সব এহেনি হয়, এহেনি হয়, এহেনি হয়।
বাহ, খুবই সুন্দর। সোহম ভাই, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার নাম্বারটা একটু বলে দেন না। আচ্ছা দর্শক, আমরা হচ্ছে গিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, যে নাম্বারটাতে যোগাযোগ করে আপনারা হচ্ছে গিয়ে যোগাযোগ করতে পারবেন। এখানে হচ্ছে গিয়ে একদম হচ্ছে গিয়ে বানানো হচ্ছে গিয়ে ইয়েগুলো, যাদের সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদে যাদের হচ্ছে গিয়ে এরকম ছুরি কাঁচি তারপরে হচ্ছে গিয়ে এগুলি রান্নার দরকার হবে, তারা হচ্ছে গিয়ে এখানে যোগাযোগ করতে পারবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।